হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my channel Swati's lifestyle. তো সেদিন আমরা গিয়েছিলাম প্রথমে বড় মাকে দর্শন করতে। নৈহাটির বড় মাকে দর্শন করে আমরা গিয়েছিলাম দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। তো সারা রাস্তায় আমরা কী কী করলাম, কী কী খেলাম, সে এই ভিডিওটাতে সেগুলোই শেয়ার করব। তো সবার প্রথমে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে সবার প্রথমে সায়ন আর আমি দুজন মিলে গেলাম নৈহাটিতে। নৈহাটিতে গিয়ে এখানে বড় মাকে দর্শন করলাম। যদিও ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। দেন এখানে বেরিয়ে দেখছি আমাদের জুতোগুলোকে সব সরিয়ে দিয়েছে। তারপর আর কি জুতোটা পরে নিলাম। জুতোটা বেসিক্যালি আমরা মাকে শুধু দর্শনই করতে গেছিলাম, আমরা সেদিনকে পুজো দিইনি। তো মাকে দর্শন করে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে যখন হাঁটছিলাম, এখানে অনেকগুলো ফুচকার দোকান ছিল। তো সায়ন বললো যে চলো ফুচকা খাই। তো ফুচকা তো দেখে আমার আগের দিন জিভে জল চলে এসেছিলো। কিন্তু এখানে একটা ব্যাপার যেটা, যে এখানে 10 টাকায় মাত্র 4টে ফুচকা দেয়। I am তো অবাক, কারণ আমাদের বাড়ির এখানে এখনও 10 টাকায় 7টা দেয়। তো আমরা তো হচ্ছে ওনাকে হচ্ছে 10 টাকায় 4টে দেয়, এই তো একটা কথা। সেকেন্ডলি হচ্ছে ওই যে আলুটা যেটা মেখেছিলো, আলুটার মধ্যে না ঘুগনি দিয়ে মেখেছিলো, তো আমার ওটা একদম ভালো লাগেনি। দেন ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে আমরা আসলাম গঙ্গার ঘাটে টাইম পাস করার জন্য। আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা। দেন আমরা যেতাম দাদা বৌদিতে ব্যারাকপুরে, তো সেই জন্যই আমরা ট্রেনে উঠে পড়লাম নৈহাটি থেকে ব্যারাকপুর যাওয়ার জন্য। তো সায়ন রাস্তাতে আবার দুটো কমলা লেবু কিনেছিল, কারণ সেই সময়টা শীতকাল ছিল। অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক দিন আগেকার করা, যেহেতু আমার এডিট করা, আমি এত অলস যে আমি এডিটই করা হয়নি। তো ফাইনালি আজকে আমি এডিট করছি। দেন আমরা স্টেশনে নামলাম। আর দাদা বৌদি তো একদমই স্টেশনের কাছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে এর আগেরবার যখন গেছিলাম অনেক লাইন ছিল, এবারও কি লাইন থাকবে কিনা। তবে গিয়ে দেখলাম এবার কোনো লাইন নেই। আর এখানে সায়নের একজন চেনা পরিচিত আছে, তো সায়ন তার সাথে খানিকক্ষণ একটু কথা বললো। আর আমি তো চারিদিকে গিয়েই বিরিয়ানির গন্ধে আমার একদম পাগল অবস্থা। তো এখানে সায়ন কিছুক্ষণ কথা বলে নিল ওনার সাথে, আর আমি চারিদিকে খালি বিরিয়ানির গন্ধই শুকে যাচ্ছি। দেন ভেতরে ঢোকার পর ওরা আমাদেরকে একটা সিট দেখিয়ে দিয়েছিল ওখানে বসার জন্য, কিন্তু আমি ওখানে বসিনি, কারণ আমি বললাম যে আমরা ওখানে বসলে পরে আমি পুরো জায়গাটার ভিডিওটা ভালো মতন করতে পারতাম না। তো সেই জন্যই আমি এই জায়গাটাতে বসেছিলাম, কারণ ওখানে বসলে আমি পুরো ডেকোরেশনের ভিডিওটা ভালো মতন করতে পারতাম। দাদা বৌদিতে সবথেকে আমার যে জিনিসটা ভালো লাগে যে সেটা হলো কলা পাতায় দেয়। তো আমি এই জন্য আরও বেশি করে নিচের ফ্লোরটাতে আমরা বসলাম। দেন এখানে দেখো ডেকোরেশনটা কত সুন্দর লাগছে। আমার তো এই ডেকোরেশনটা বরাবরই খুব সুন্দর লাগে। দেন আমি সায়নকে বললাম যে একটা ভিডিও অ্যাটলিস্ট করো, তো আমরা এখানে একটা ভিডিও একটু পোস্ট দিয়ে নিলাম। দেন এখানে সায়ন অর্ডার করেছিল দুটো মাটন বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে দিয়ে দিয়েছিল একটা স্যালাডের বাটি, আর তার মধ্যে ছিল একটি সবুজ রঙের চাটনি। গ্রিন চাটনিটা খেতে বেশ ভালো ছিল, আর একটা জলের বোতল তো দিয়েই ছিল। দেন এখানে ফাইনালি খাওয়া শুরু করলাম। চালগুলো তো ভীষণ জুসি ছিল, আর বিরিয়ানিটা গাইস সেই ছিল যে সেই আগে আমরা যখন গেছিলাম তখন সায়ন আমাকে চিকেন বিরিয়ানি খাইয়েছিল, ওই বিরিয়ানিটাও ভালো ছিল, কিন্তু মাটন বিরিয়ানিটা আমার একটু বেশি ভালো লাগলো, আমার তো খুবই ভালো লাগছিলো। আর এখানে দেখো আমার মাটনের পিসটা কত বড় আর এত নরম যে ধরলেই মানে এত সফট ছিল যে খেতে খুবই ভালো লাগছিল। তো এখানে আমি একটু মাংস, তারপর রাইস, আলু এইসব দিয়ে খাচ্ছিলাম। আর আলু ছাড়া তো বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না। দেন এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া করার পর এখানে দেখো মাংসটা কত সফট। যাই হোক, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে আমি দাঁড়িয়ে আছি, সায়ন বিল পেমেন্ট করলো। দেন আমরা বাড়ি চলে আসলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক।